যখন যেখানে যেভাবে থাকেও কোনো ব্যক্তি ঘুমিয়ে যায় কেন, এবং এখান থেকে আপনি কিভাবে বুঝতে পারবেন সেই ব্যক্তি কোন গ্রহের আন্ডারে রয়েছে, কোন গ্রহ তার পজিটিভ, তার ভাগ্য কর্ম কেমন, তার আচরণ কেমন, এখান থেকে কিভাবে বুঝতে পারবেন তারই আলোচনায় আমি প্রদ্যুৎ শাস্ত্রী, আমার Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের সকলকে welcome এবং সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আলোচনায় যাবার আগে আপনাদের কাছে একটু ছোট্ট অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি আপনারা অবশ্যই বাজিয়ে রাখুন, আপনার প্রিয়জনের সঙ্গে ভিডিওটিকে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন, যে কথাটি বলছিলাম, যারা যেখানেই যাচ্ছে, যে বিছানাতেই যাচ্ছে, যে পরিস্থিতিতেই হোক না কেন ঘুমিয়ে পড়ছে। অনেকে দেখবেন এই অভ্যাস আছে, আবার অনেকে দেখবেন বিছানা চেঞ্জ হলেই ঘুমোতে পারে না। যারা পারে তাদের জন্য বলছি, তাদের কোন গ্রহ মজবুত? শুক্র। শুক্র এদের অত্যন্ত মজবুত হয়, কারণ শুক্র আরামদায়ক গ্রহ, তাই এরা যেখানেই থাকুক না কেন, যে পরিস্থিতি থাকুক, এরা আরাম পেয়ে যায় এবং সেখান থেকে এদের ঘুম চলে আসে। এবং এই শুক্রের প্রাধান্য বেশি থাকেই বলে খুব ভালো বা খারাপ জিনিস এদেরকে বেশি দিন প্রভাব বিস্তার করতে পারে না। এরা জীবনে কি পেলো না পেলো এর পিছনে বেশি দিন এরা মাথা ঘামায় না। এরা জীবনে যাই পাক না কেন সেটা নিয়ে এরা এগিয়ে চলতে ভালোবাসে। খুব বেশি দুঃখী বা খুব বেশি সুখী এদের আমরা হতে দেখি না। ভাগ্যে যশ এর সাথে এরা থাকে, অর্থাৎ নাম যশ এদেরকে থাকে। ধনের জায়গা এদের অত্যন্ত মজবুত হয়। কখনো এরা সব ত্যাগ করে, এরা জীবনে অনেক কষ্ট করে সমস্ত কিছু উপার্জন করে ফেললো, কিন্তু একটা টাইম আসবে এরা সমস্ত কিছু ত্যাগ করে এরা বৈরাগী হতে চায় বা বিরাগী হতে চায়। অর্থাৎ দেখা গেল সব সব কিছু ছেড়ে দিয়ে এরা সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগ করে দিল। এই ধরনের কিন্তু যারা যেখানে সেখানে যে কোনো বিছানায় যে কোনো পরিস্থিতিতে খুব সহজেই বিছানায় শুলো আর ঘুমিয়ে গেল, এইরকম ধ্যান ধারণা বা এরকম চরিত্রের মানুষ যারা রয়েছেন, ঘুমের স্টাইল যাদের রয়েছে, তারা কিন্তু যে বিষয়গুলি বললাম এইগুলো তাদের সঙ্গে ঘটে থাকে। আশা করি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। আপনাদেরকে অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে রাখুন। আমার প্রণাম এবং ভালোবাসা অবশ্যই গ্রহণ করবেন।
আপনি রোগে কষ্ট পাচ্ছেন, সন্তানের লেখাপড়া নিয়ে দুশ্চিন্তা করছেন, মামলা মকদ্দমায় ফেঁসে গেছেন, সংসারের আর্থিক শ্রীবৃদ্ধি কিছুতেই হচ্ছে না, যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমাদের সাথে এই ফোন নাম্বারে।